দুই হাজার পঁচিশ সালের একুশ এপ্রিল হাইলাকান্দির আলগাপুরের এলাকার আজকের আবহাওয়া থাকবে বেশ সুন্দর ও আরামদায়ক। আকাশে রোদ থাকবে, তবে মাঝে মাঝে মেঘ দেখা যাবে। দিনের তাপমাত্রা উঠতে পারে প্রায় বত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, আর রাতের দিকে নেমে আসবে প্রায় পঁচিশ ডিগ্রিতে। যদিও এপ্রিল মাসের গরম একটু বেশি থাকে, আজকের দিনের এতটা গরম লাগবে না। এই সময়ে সাধারণত বৃষ্টি হয় আর আকাশ প্রায় মেঘলা থাকে। আজ হালকা বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। বাতাসে আর্দ্রতা কিছুটা বেশি থাকবে, কিন্তু খুব অস্বস্তিকর নয়। দিনে প্রায় নয় ঘন্টার মতো রোদ থাকবে, তবে সূর্যের আলো খুব বেশি তীব্র হবে না। ইউভি সূচক মাঝারি থাকায় বাইরে চলাফেরার মোটামুটি নিরাপদ। হাইলাকান্দির আশেপাশে কিছু অঞ্চলে এখন তাপপ্রবাহ চললেও আলগাপুরের আবহাওয়া আজ অনেকটা অস্বস্তিদায়ক। ঠান্ডা বাতাস আর মেঘলা আকাশের মিশ্রণের পরিবেশটা থাকবে শান্ত ও আরামদায়ক। যারা বাইরে কাজ করবেন বা ঘুরতে যাবেন তাদের জন্য দিনটা একেবারেই উপযুক্ত। সব মিলিয়ে আজকের দিনটা আলগাপুরের মানুষের জন্য খুব একটা গরম না হয়ে বরং একটু মায়াবী ও মন ভালো করার একটা দিন হবে বলেই মনে হচ্ছে। আজ একুশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখের করিমগঞ্জের পাথারকান্দিতে গরম এবং আর্দ্র আবহাওয়া থাকবে। তাপমাত্রা প্রায় চৌত্রিশ সেলসিয়াস হতে পারে এবং রাতে তাপমাত্রা তেইশ সেলসিয়াস ডিগ্রি পর্যন্ত নামবে। সকাল থেকে বজ্র সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দিনটি আংশিক মেঘলা থাকবে। এপ্রিল মাসের সাধারণত পাথারকান্দিতে তাপমাত্রা বত্রিশ সেলসিয়াস ডিগ্রি এর আশেপাশে থাকে এবং আর্দ্রতা বাহাত্তর এর কাছাকাছি থাকে। এই মাসে গড় প্রায় তিনশো বত্রিশ দশমিক উনচল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয় এবং পনেরো দিন ধরে হতে পারে। ফলে এই সময় আর্দ্রতা খুব বেশি থাকে এবং গরমও অনুভূত হয়। এপ্রিল মাসে ভারত ও পাকিস্তানের পুরা দক্ষিণ এশিয়া অঞ্চলে তীব্র গরম অনুভূত হচ্ছে। এই গরমের কারণে বিভিন্ন অঞ্চলে কৃষি এবং জনস্বাস্থ্য সমস্যা সৃষ্টি হচ্ছে। তাপমাত্রা এই বৃদ্ধির ফলে অনেক জায়গায় জলবায়ু পরিবর্তনের প্রভাব স্পষ্ট হচ্ছে। পাথারকান্দির বাসিন্দাদের আজকের আবহাওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। গরম এবং আর্দ্রতা যেন খুব বেশি না হয়, এই জন্য সঠিক সুরক্ষা ব্যবস্থা নেওয়া জরুরি। বজ্রপাত এবং বৃষ্টির সম্ভাবনা থাকায় সতর্ক থাকা উচিত। একুশে এপ্রিল দু হাজার পঁচিশ সোমবার করিমগঞ্জ জেলার নিলামবাজারের আবহাওয়া আংশিক মেঘলা এবং আর্দ্রতা থাকতে পারে। সকালবেলা কিছু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দুপুরের পর কখনো কখনো বজ্রপাত হতে পারে। দিনের তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে আর রাতের তাপমাত্রা পঁচিশ সেলসিয়াস এর আশেপাশে থাকতে পারে। এপ্রিল মাসে করিমগঞ্জের সাধারণত তাপমাত্রা বত্রিশ সেলসিয়াস ডিগ্রি এর আশেপাশে থাকে এবং রাতের তাপমাত্রা বাইশ সেলসিয়াস ডিগ্রি এর কাছাকাছি থাকে। এই মাসে প্রায় পনেরো দিনের মতো বৃষ্টিপাত হয় এবং বৃষ্টির পরিমাণ প্রায় তিনশো বত্রিশ দশমিক উনচল্লিশ মিলিমিটার তেরো দশমিক জিরো নয় ইঞ্চি।
আর্দ্রতার সাধারণত বাহাত্তর এর কাছাকাছি থাকে, যা এই অঞ্চলে তাপমাত্রাকে আরও অনুভূত হতে পারে। দু হাজার পঁচিশ সালে ভারত পাকিস্তানে শুরু হওয়া তাপ তরঙ্গর কারণে উপমহাদেশের বেশিরভাগ অঞ্চল তীব্র গরম পড়ছে, যার ফলে জনস্বাস্থ্য এবং কৃষি উভয় ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হচ্ছে। এই তাপ তরঙ্গের কারণে করিমগঞ্জের মতো অঞ্চলের মানুষের স্বাস্থ্যের উপর প্রভাব পড়তে পারে এবং কৃষিকাজেরও কিছু ক্ষতি হতে পারে। এমন পরিস্থিতিতে নিলামবাজারের একুশ এপ্রিল তাপমাত্রা উষ্ণ থাকবে, তবে আর্দ্রতা এবং বৃষ্টিপাতের কারণে তাপ অনুভূতি কিছুটা কম থাকতে পারে। মোট কথা, এই দিন উষ্ণ এবং আর্দ্র আবহাওয়া থাকতে পারে, কিন্তু বজ্রপাত ও বৃষ্টির কারণে কিছুটা শীতল অনুভূত হতে পারে। আজ একুশে এপ্রিল দু হাজার পঁচিশ হাইলাকান্দির কাটলিছড়ার আবহাওয়া সাধারণ উষ্ণ থাকবে, তবে অতিরিক্ত গরম অনুভূত হবে না। আজকের তাপমাত্রা পঁচিশ সেলসিয়াস ডিগ্রি থেকে ত্রিশ সেলসিয়াস ডিগ্রি এর মধ্যে থাকতে পারে, যা এপ্রিল মাসের জন্য মোটামুটি স্বাভাবিক। তবে আর্দ্রতা বেশ বেশি থাকবে, প্রায় ছিয়াশি পার্সেন্ট। এই উচ্চ আর্দ্রতার কারণে তাপমাত্রা বেশি মনে হতে পারে, কিন্তু কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকার কারণে তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকবে। আর্দ্রতার কারণে কিছুটা মাঘের অনুভূতি হতে পারে, তবে বৃষ্টির সাথে তাপমাত্রা একটু কমে আসবে। আজকের দিনটি বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের কারণে তাপমাত্রা কিছুটা শীতল হয়ে যাবে এবং আকাশের আংশিক মেঘলা পরিস্থিতি সৃষ্টি করতে পারে। এই বৃষ্টি কাটলিছড়ার পরিবেশকে আরামদায়ক করে তুলবে। সকাল আটটা বেজে বায়ান্ন এ সূর্য উঠবে এবং সন্ধ্যা পাঁচটা বেজে চৌচল্লিশে সূর্য ডুববে, ফলে দিনটি তুলনামূলকভাবে ছোট থাকবে। এপ্রিল মাসে হাইলাকান্দির গড় তাপমাত্রা প্রায় বত্রিশ সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা একুশ সেলসিয়াস এর আশেপাশে থাকে। এই মাসে সাধারণত তেরো দিন বৃষ্টিপাত হয় এবং মোট দুইশো ছিয়াশি দশমিক পঁচিশ মিলিমিটার বৃষ্টিপাত হয়। তবে আজকের মতো বৃষ্টির পরামর্শ থাকলেও দিনের তাপমাত্রা খুব বেশি তীব্র হবে না এবং বাতাসে শীতল অনুভূত হবে। স্বাভাবিকভাবে আজকের কাটলিছড়ার আবহাওয়া উষ্ণ হলেও বৃষ্টির কারণে তাপমাত্রা কিছুটা সহনীয় থাকবে। দুই হাজার পঁচিশ সালে একুশ এপ্রিল শিলচর সদরঘাট এলাকায় আবহাওয়া থাকবে মেঘলা আর মাঝে মাঝে হালকা রোদের দেখা মিলতে পারে। দিনের তাপমাত্রা থাকবে আনুমানিক বত্রিশ সেলসিয়াস ডিগ্রি, যা খুব একটা গরম নয়। বাতাসে আর্দ্রতা থাকবে বেশি বেশি করে প্রায় আশি শতাংশ, ফলে একটু অস্বস্তিকর লাগতে পারে। তবে অন্যান্য অঞ্চলের তুলনায় এখানকার আবহাওয়া তুলনামূলকভাবে সহনীয় থাকবে। এপ্রিল মাসে শিলচর সাধারণত এই ধরনের আবহাওয়া দেখা যায়। এই সময় গড়ে সতেরো থেকে আঠারো দিন পর্যন্ত বৃষ্টি হয় এবং মোট বৃষ্টিপাতের পরিমাণ থাকে প্রায় একশো চার মিলিমিটার। রাতে আবহাওয়া অনেকটাই ঠান্ডা হয়ে যাবে, তখন তাপমাত্রা নেমে আসবে প্রায় কুড়ি সেলসিয়াস ডিগ্রিতে। যদিও শিলচরের কিছু অংশে এখন তাপদাহ চলছে, যেখানে তাপমাত্রা পঁয়তাল্লিশ ডিগ্রি পর্যন্ত উঠেছে, সেখানে সদরঘাটের অবস্থা অনেকটাই ভালো। এখানে এখনো গ্রীষ্মের সেই তীব্র রূপ দেখা যায়নি। ইউভি সূচক থাকবে প্রায় ছয়, যার মানে সূর্যের আলো মাঝারি মাত্রায় ক্ষতিকর হতে পারে। সারাদিন আকাশ কখনো রৌদ্র কখনো মেঘ, এরকম মিলেমিশে চলবে। এই দিনটা বাইরে বের হওয়ার জন্য একদম ঠিকঠাক, শুধু হালকা গরম আর আর্দ্রতাকে মাথায় রাখতে হবে। সব মিলিয়ে একুশ এপ্রিল সদরঘাটের আবহাওয়া থাকবে শান্ত, স্বাভাবিক আর এপ্রিল মেজাজ অনুযায়ী বেশি গরম নয়, বরং বেশ আরামদায়ক। একুশে এপ্রিল দু হাজার পঁচিশ সোমবার আজকের দিনটা ত্রিপুরা ধর্মনগরের বেশ আরামদায়ক এবং শান্তিপূর্ণ যাবে। সকালের দিকে হালকা বৃষ্টি হতে পারে, সঙ্গে থাকতে পারে সামান্য বজ্রপাত। তবে দুপুরের পর থেকে আকাশ কিছুটা পরিষ্কার হয়ে যাবে এবং মাঝে মাঝে হালকা রোদও দেখা দিতে পারে। আজকের তাপমাত্রা থাকবে সাধারণ পর্যায়ে। সর্বোচ্চ তাপমাত্রা প্রায় বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তেইশ ডিগ্রি সেলসিয়াসের মতো হতে পারে। এই সময় ধর্মনগরে সাধারণ যেমন গরম পড়ে, আজ তার চেয়ে একটু কমই থাকবে বলে মনে করা হচ্ছে। ফলে বাইরে বের হলে খুব একটা অস্বস্তিকর বোধ হবে না। আবহাওয়ার আর্দ্রতা থাকবে মাঝারি, মানে যা শরীরের জন্য খুব বেশি অস্বস্তিকর হবে না। দিনের মোট আলোর সময় থাকবে প্রায় বারো ঘন্টা চৌচল্লিশ মিনিট, যার মধ্যে রোদ পাওয়া যাবে প্রায় দশ ঘন্টা বাইশ মিনিট। যদিও ত্রিপুরার অন্যান্য অনেক জায়গায় এই সময় তাপপ্রবাহ চলছে, ধর্মনগরের জন্য আজকের দিনটা বেশ শান্তিদায়ক বলেই ধরা যায়। আজকের এই হালকা বৃষ্টি আর মেঘলা আকাশ ধর্মনগরের পরিবেশকে আরো মনোরম করে তুলবে। সব মিলিয়ে আজকের দিনটা ধর্মনগরের মানুষের জন্য হবে অনেকটাই স্বাভাবিক ও উপযুক্ত। গরম তেমন নেই, বৃষ্টি আর মেঘ আবহাওয়া থাকবে মোটামুটি, দিনটা কাটাবে আরামদায়ক। একুশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে হাইলাকান্দি জেলার লালা শহরের আবহাওয়া নিয়ে পূর্বাভাস জানা যাচ্ছে, দিনটি খুব গরম হবে না। সকালে হালকা বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, এরপর আকাশ মেঘলা থাকবে। দিনের তাপমাত্রা সর্বোচ্চ আঠাইশ সেলসিয়াস থাকতে পারে, যা গরমের তুলনায় বেশ সহনীয়। রাতের তাপমাত্রা বাইশ সেলসিয়াস ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে, যা আরামদায়ক অনুভূতি দিতে পারে। এপ্রিল মাসে লালায় সাধারণত তাপমাত্রা অনেক বেশি থাকে, প্রায় তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যায় এবং রাতে কুড়ি সেলসিয়াস ডিগ্রিতে। তবে এখানে আর্দ্রতা প্রায় পঁয়ষট্টি শতাংশ থাকে, যার কারণে গরম অনুভূতি আরও বেড়ে যায়। এই সময় বৃষ্টির সম্ভাবনা থাকে এবং লালার এলাকায় প্রায় সতেরো দিন বৃষ্টি হতে পারে, যার পরিমাণ প্রায় একশো চার মিলিমিটার। এই বৃষ্টিপাত সাধারণত গ্রীষ্মের শুরুতেই ঘটে। সূর্যের আলো গড়ভাবে নয় দশমিক দুই ঘন্টা থাকে এবং মাসের শেষে দিনটি অনেক বড় হয়ে থাকে। এই দিনগুলো আকাশে মেঘের আনাগোনা এবং মাঝে মধ্যে বৃষ্টিপাতের কারণে তাপমাত্রা সহনীয় থাকে। সর্বোপরি একুশে এপ্রিল লালায় তাপমাত্রা বেশ সহনীয় থাকবে। আর্দ্রতা বেশি থাকার কারণে গরম অনুভূতি কিছুটা থাকবে, তবে বৃষ্টির কারণে পরিবেশ বেশ আরামদায়ক হতে পারে। আশা করি এই ভিডিওর কারণে আপনারা কিছু না কিছু হলে জানতে পারলেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন এবং শেয়ার করবেন বন্ধুদের সাথে। আপনাদের সাথে দেখা হবে অতি শীঘ্রই।